প্রেম মানুষের জীবনে বারবার আসে, প্রেম আসাটাই স্বাভাবিক। আর প্রেম না আসলে, কষ্ট না আসলে আমি লিখতে পারতাম না। আর ইনশাআল্লাহ আমার খুব ইচ্ছা আছে, আমার ভিউয়ার্সদের খুবই ডিমান্ড আমি যাতে একটা বই বের করি, তো আমি লিখতেছি, অন প্রসেসিং। আমি এখন পুরো এটা নিয়েই বিজি।
আচ্ছা, সাবেক নিয়ে আমি যে প্রশ্নটা করছিলাম যে আসলে ওখান থেকে সেপারেটটা মূল উৎসটা কি ছিল?
জি না, ওটা তো আমার প্রেম ছিল, এটা প্রেম ছিল, প্রতারণা ছিল, প্রতারণাই থাকে।
প্রেম ছিল।
হ্যাঁ,
ভাইয়ের সাথে আসলে সম্পর্কটা কিভাবে শুরু হয়েছে?
ও ভাইয়াকে হচ্ছে আমার ভাল লাগে, তো ভাইয়া হচ্ছে আমি গেছি আড্ডা দিতে, আমার একটা ফ্রেন্ড আমাকে নিয়ে গেছে। এখন ওর সব ফ্রেন্ড আমাকে লাইন মারতেছে, নতুন গেছি আমি একটা সুন্দর মেয়ে, ওই হচ্ছে আমাকে পাত্তা দেয় না। তো এক সপ্তাহ চলে গেছে, ওর একটা ক্লোজ একজন মারা গেছিল, পাত্তাই দেয় না আমাকে, আমার ভালোই লাগতেছে না কি। তখন আমার মনে হচ্ছে ফাইন, এই ছেলেটা সবকিছু নেশা থাকুক, সবকিছুর আগ্রহ থাকুক, জাস্ট মেয়েদের না থাকুক, যেটা নিয়ে আমি ভুক্তভোগী ছিলাম। তো আমি ওর ফোন নিয়ে বলছি আপনার ফোনটা একটু দেন আমাকে। এক সপ্তাহ পরে ফোন দিল, দেন হচ্ছে আমি ওনার ফেসবুকে ঢুকছি আর আল্লাহ দেখে অলরেডি সার্চ করা আমার নাম মার্জিয়া। তো পরে আমি আবার রিকোয়েস্ট পাঠিয়ে পরে বললাম আমার নাম তো মার্জিয়া খান সিমিন। এরপর আর পটানোই লাগে নাই, এরপর কেমনে এমনি পটে গেছে, বাট জানি না কেমনে 3 বছর আমি, বাট এতটুকু আমি বলতে পারবো মিথ্যা না, আমি খুবই স্পষ্টবাদী একটা মানুষ, খুবই স্পষ্টবাদী। যেখানে আমি ভালো থাকি না আমি সেটা একদম বলি। আমি 3 বছরে আমি আমার লাইফে এত ভালো কখনো শান্তিতে ছিলাম না এই মানুষের সাথে যতদিন আমি ছিলাম আর কি, বা আছি আর কি। আর জানি না ভবিষ্যতে কি হয়, কেউই জানে না ভাইয়া বিচ্ছেদের কথা, তাই বলেই না যে আমাকে আসলে ও ভালোবাসে নাই বা বাসে না। যতদিন আছে আমিও ভালোবাসি, যতদিন আছে ও আমাকে ভালোবাসবে আমি আশা করি। আমার মনে হয় যে আমি অতটুকু এফোর্ট দেই।
পরিবার থেকে আসলে কোনো বাধা নিষেধাজ্ঞা ছিল কিনা?
পরিবার থেকে হচ্ছে যেটা বললেন নারী, আমি হচ্ছে একা একা সবকিছু করি। 10 বছর আমি টানা হিসাব করছি, আমার এসএসসির পর থেকে এই পর্যন্ত এমন একটা মাস যায় নাই যে মাসে আমার চিন্তা করতে হয় না আমার বাসায় আমার ইনকামের জন্য দিতে হবে, টিউশন হোক, ক্যাটারিং হোক, ব্লগিং হোক, কেক বানানো হোক, যে কোনো ভাবেই হোক আমার দিতে হয়েছে এই 10 বছরে। এখন ওর ফ্যামিলি আসলে আমাকে ওর বোনদের সাথে তুলনা করলে হয় না আসলে, এবং আমার আম্মু আমার গার্ডিয়ান, এখন ওরা এক্সপেক্ট করলে হবে না আমার অন্য কোনো গার্ডিয়ান আর থাকতে পারে। সো এটা আর হয়ে ওঠে না। আর আমার কাজ হয়তো ওর ফ্যামিলির পছন্দ ছিল না, এটাতে আমার বলতে সমস্যা নাই, আকিব এটা জানে, বাট আমি অনেক চেষ্টা করছি, হয়তো ওরা যদি এটা দেখে ওরা জানবে আমি অনেক চেষ্টা করছি। আমি সবসময় বাবার একদম একটা কমতি আমি সবসময় ফিল করছি, তো আমি ভাবছিলাম হয়তো হবে, শেষটুকু আমি চেষ্টা করছি, কিন্তু I am so sorry, আপনার আসার আগে আসলে আমি আমার পরিবারকে ফিনান্সিয়ালি সাপোর্ট দিয়ে আসতেছি। আমি চাইলেও আমার কাজ ছাড়তে পারবো না, আর আমি এমন কোনো কাজ করি না যে কারো মান সম্মান হানি হবে। আর আমি যতটুকু জানি আকিবের পরিবার একদমই পর্দা করে না, যেটা এখন আমি করি। আমি বলি আমি ওকে বেটার বানাইছি, ওমরা করে আসছি আমরা বিয়ের পর প্রথম দেশের বাইরে গিয়ে আমরা ওমরা করে আসছি আমার মা আর বোন সহ। তো আপনারা যে আকিব দিচ্ছেন এর থেকে বেটার আকিব আমি বানাই দিচ্ছি। তো আমার কাছে আমার এটাই ইয়ে থাকবে, আপনারা আমাকে যদি একটা বার সুযোগ দিতেন, আমার মাথায় হাত দিতেন, আপনারা হয়তো বুঝতেন আমি যতটা বোল্ড, যতটা সাহসী, তার থেকেও বেশি অনেক আদুরে, অনেক বেশি লক্ষ্মী। আসলে আপনাদের মতো মানুষ ছিল দেখে আমার এত শক্ত হইতে হয়েছে জীবনে, না হলে আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। আমি আশা করবো কোনো একদিন হয়তো ডাকবেন আমাকে আদর করার জন্য আপনারা। এই তো।
আপু একটু যদি বলেন যে সামনে ভবিষ্যৎ পরিকল্পনা আর কি কি নিয়ে ব্যস্ত থাকবেন সামনে?
কিছুই না, ও শুধু আমার ভবিষ্যৎ পরিকল্পনা। আমার জীবনে শান্তি অনেক ইম্পর্টেন্ট। আমি অনেক লাখ টাকা হাতাইছি ভাইয়া, আমি জীবনে অনেক মানুষের কাছে গেছি, অনেক মানুষ হারাইছি জীবনে, এবং দিন শেষে আমার এটাই মনে হয়েছে কথা শোনার মানুষ দরকার অনেক, মানে কথা শুনবে আমার। আমার লাইফ, আমি ইনকাম করি, দেখতে ভালো, পছন্দ করে, সব ঠিক আছে, আমার কথা শুনতে হবে, জাস্ট কথা শুনতে হবে। মানে কথা না শুনাইলে আমি মানে যে আমি বাঁচি না, এরকম একটা অবস্থা। তো আমি চাইবো আকিব সারা জীবন যাতে আমার কথা শুনে, আর কোনো চাহিদা নাই আমার এই লোকটার কাছে, কোনো চাহিদা নেই।
যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, অবশ্যই যদি কারো নজর লেগে যায় সেক্ষেত্রে আসলে কি করণীয়?
আমি জানি মানুষের নজর থেকে আমার দোয়া, আমার ভালোবাসা অনেক বেশি শক্তিশালী। সব সময় আমি দোয়া করি, এবং আমি যেভাবে ধরে রাখছি, আমি ওর বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব বউ সবকিছু হয়েই আমি আছি। আর ও যদি এরপর আমার কাছ থেকে নজর, বললাম না আমার দোয়া অনেক শক্তিশালী, এটুকুই জানি, অনেক শক্তিশালী আমার দোয়া, এই জন্যই তো আমার সাথে আছে। এত বাধা বিপত্তির পর ভাইয়া কি বলেন,
আমরা বলি সোশ্যাল মিডিয়া বলুক, এমনি মিডিয়া বলুক, যেটাই বলুক, মিডিয়া আসলে অনেক একটু পরিবর্তন হয়। আসলে আপনার কোনো পরিবর্তন হয়েছে কি না?
আমার সারাটা ফেসবুক খালি আকিব আর আকিব, আকিব আর আকিব, আমার লেখা আকিব, আমার ভিডিও আকিব, আমার সংসার, আমার সংসার আমার অনেক প্রিয়,
ডাকছি তিনজন।
আমার সংসার অনেক প্রিয়। আমি অনেক সংসারী, মানে আমার মানুষ থাকতে হবে, মানে আমার টেবিল ভর্তি মানুষ থাকতে হবে। আমি 5-6 পদ রান্না করি, ছোট ভাই বোন গুলাকে আমি ডাকি, এই যে ওরা দুজন আসছে, 4-5, মানে জাস্ট মানুষজন যারা আমার রক্তেরও কেউ না, জাস্ট এনে বসে ওরা আমার সামনে খাবে, এটাই। ইভেন পরশুদিন আমার নানার মৃত্যুবার্ষিকী গেছে, আমার মন খারাপ, আমি 40 জনের জন্য রান্না করে খাওয়াইছি, আমি ওরা খাইছে দেখছে, এটাই আমার ভালো লাগে আর কি। এটাই এটাই আমি চাই শান্তি, আমি চাই আমার চোখের সামনে আমার আপন মানুষ, চোখ ভর্তি মানুষ আমার কথা শুনতেছে, আমার ভ্যালু দিতেছে, আমাকে আদর করতেছে, আমার কথা বিশ্বাস করতেছে, আমার গ্রহণযোগ্যতা আছে, that's it. এবং আমার যে রাগ, আমার যে থাকে না, আমি অনেক রাগী, কারণ বলছি না যে আসলে এতটুকু পর্যন্ত না আসলে হইতো না, এতটুকু রাগ।
আমি চাবো আমার আপন মানুষগুলো আমার রাগটা একটু স্যাক্রিফাইস করে বুঝুক যে আমি অনেক বেশি ভালোবাসি তাদেরকে, রাগটা একটু চাইলে স্যাক্রিফাইস করা যায়।
একটু পিছনে যাচ্ছি, সেটা হলো যে শুরু থেকে যখন প্রেমটা হয়েছে, পারিবারিক কোনো বাধা নিষেধাজ্ঞা বা এখন পর্যন্ত?
শিওর ভাইয়া। হ্যাঁ, ওর সাইড থেকে হয়েছে, আমার সাইড থেকে তো আমি ফ্যামিলি আমি যেহেতু মেইনটেইন করি ফিনান্সিয়ালি, তো।